লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বল মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেয়? তারা তো বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোর মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোর মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ আদমকে সৃষ্টি করার জন্য, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য ফারিস্তাদের হুকুম দিল যে আমার ফারিস্তারা তোমরা দুনিয়া থেকে মাটি আনো, ওই আদমকে আদমকে সৃষ্টি করা হবে। আল্লাহ সেদিন ফারিস্তারা আল্লাহকে বলেছিল যে আল্লাহ তুমি তো ওই এর আগে একটা জিন জিন জাতকে সৃষ্টি করেছিলে। আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য আমাদের মতো, কিন্তু সেই জিন জাতটা আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের বলল ওদের ধ্বংস করে দাও, সেই জিন জাতটাকে ধ্বংস করে দিল। আবার যখন আল্লাহ বলল আমি আদম গড়ব, তখন ফারিস্তারা বাধা দিয়েছিল যে আল্লাহ তুমি তো এর আগে জিন সৃষ্টি করলে তোমার ইবাদতের জন্য, তারা তো নাফরমানি করলো, কিন্তু তুমি সেই আবার একটা আদম জাতকে সৃষ্টি করবে, জানি না সে তোমার ইবাদত করবে কেমন হবে না হবে। তখন ফারিস্তারা ওই ফারিস্তারা যখন এই প্রশ্ন করে, আল্লাহ সেদিন ফারিস্তাদের কি উত্তর দেয়? আমি যা জানি তোমরা তা জানো না। কি বলেছিল আল্লাহ? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওই আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন। বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম। আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ মাটি দিয়ে আদম নবীকে যখন সৃষ্টি করার পরে আল্লাহ হুকুম দেয় সকল ফারিস্তারা, এ আমার ফারিস্তারা ওই মাটির আদমকে সিজদা করে নাও। একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল। এই দুনিয়াতে আজাজিলটা কে ছিল? এই আজাজিল কেন সিজদা করলো না? ওই যে জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করেছিল, ওই জিন জাতের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করেছিল। সেই ছ লক্ষ বছর ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বানিয়েছিল আল্লাহ, কিন্তু সেই মাটির আদমকে সিজদা করলো না। আল্লাহ তাকে কি করে দিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব রাত, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধেরই আদম, এ মোর সাধেরই আদম, তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝে যে গোপন। আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা। সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়, সাথে সাথে আজাজিল ইবলিশ হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
কি রে হাসছিস কেন? হাসি পাচ্ছে? আচ্ছা একবার তকবির দিবি তাই তো? হ্যাঁ হ্যাঁ, জোরে দে নারে তকবীর। হ্যাঁ, তাহলে হাসছিস কেন? কেন আমাকে কি কি দেখতে পাচ্ছি নাকি? ঠিক আছে তো নাকি? হাসছিস কেন? হ্যাঁ ভালো লাগছে তো নাকি? নাকি জুব্বা পরে আছি বলে হাসছিস, লুঙ্গি ফুঙ্গি পরে আছি তাহলে হাসছিস? হাসলে হবে? চুপ করে বসে থাক, মন দিয়ে শুনতে হবে। আমার কাছে তো আজকে খুচরো নেই, প্রত্যেক দিন থাকে, অনেক টাকা করে থাকে, তো দিই এদের সব সময়। হ্যাঁ পয়সা দিলে পালাবে? দেখো তো ব্যাগেতে আর আছে কি, বের কর। না পালায়, কে পালায় আমি দেখবো। এই দেখ ওই কি কিনে এনেছে দেখ, কি জ্বালা বলে দেখি। যাই হোক, এবার আমার ভাইয়ের ফরমাইশ আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আর সেই গজলটা শোনাই। তারপরে ইনশাল্লাহ একটা ডুয়েট কণ্ঠে আবার একটা ওই রকম যে একটু আগে যেরকম বললাম ওই রকম শোনাবো। আবার কিছু ঘটনা, মা ফাতেমার একটি ঘটনা জীবনী থেকে একটা ঘটনামূলক গজল শোনাবো। এবং আজকের এই অনুষ্ঠান আছে ছেঁড়া হোক, যাই হোক, ছেঁড়া হোক আর ফাটা হোক, ফের একবার দেবো, ঠিক আছে? একটা দশ টাকা বেরিয়েছে। তো এখন আপনাদের সম্মুখে আমার ভাইয়ের ফরমাইশ পরিবেশন করে শোনাবো। এবং আজকে আমাদের এই অনুষ্ঠানটা লাইভ দেখাচ্ছে নাকি ইউটিউব থেকে? লাইভ হয় না, নেটওয়ার্ক নেই নাকি? আচ্ছা যাই হোক, অনেকজনা লাইভ দেখাচ্ছে, দেখায় না, ভিডিও হচ্ছে আর লাইভ হচ্ছে ইউটিউব থেকে। এবং যদি লাইভ ইউটিউব থেকে না হয়, আমাদের আমার নিজস্ব পার্সোনাল ইনস্টাগ্রাম আইডি থেকে আমার আমি প্রায় টুকটাক এক একবার করে দিই। আমাদের অনেকজনা ভক্ত আছে, আমাদের ভালোবাসে, যারা দূর দূরান্ত থাকে দেখে মাঝে মধ্যে। তো আমাদের ইনস্টাগ্রাম থেকে অনেকজনা দেখছে এবং অনেক কমেন্ট ফরমাইশ করছেন, কিন্তু ওনাদেরগুলো রাখা যাবে না, কেন দূর থেকে তো কেন এইখানে যারা বলছেন তাদেরগুলো বলতে হবে। তো অনেক অনেক ধন্যবাদ যারা দেখছেন, এবং ইউটিউবে যদি দেখতে পান ভালো, না হলে যদি লাইভ দেখতে চান দূর দূরান্ত থেকে আপনারা আমাদের এই এইখান থেকে দেখতে পাবেন। তো এখন আমরা ছোট্ট করে সেই আছে যতক্ষণ ফরমাইশি গজল বলি, তারপর ইনশাল্লাহ আবার অন্য গজলে ফিরে যাবো। লিখছে তখন
আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস
শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ,
আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ,
আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। কেউ করবে সোনা, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম। খোদা রেখো খেয়াল, আমি নই গো বেলাল, খোদা রেখো খেয়াল, আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে আমি উঠব যখন কাল মেঘসারে, আমি উঠব যখন কাল মেঘসারে, নেকি বদি যখন করিবে ওজন, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে। শেষ নবীর উম্মত, শেষ নবীর উম্মত যাবে জান্নাত, শেষ নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত। যদি করে সুপারিশ মোর নবী দো জাহান, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব।
নবীর গুণগান। শোন শোন, আপনাদের সঙ্গে পরিবেশন করে শোনালাম ফরমাইশ মোতাবেক গজল। একটি কোরআন শরীফ সম্পর্কে একটি গজল শোনায়। এই কোরআনকে মহাব্বত করি অনেকজনা, অনেকজনা মাদ্রাসায়, আপনাদের এইদিকে তো অনেকজনা তবু মাদ্রাসায় পড়াশোনা করে এবং বাপ মারা মন ভরে দেয় যে কোরআনে হাফিজ হবে, এই দিনের জন্য খিদমত করবে এই দুনিয়াতে। এই যখন মাদ্রাসায় পড়ে একটা ছেলে আলিম হবে, হাফিজ হবে, তাহলে এই দুনিয়াতে আমাদের মুসলমান সমাজের জন্য ভালো হবে, কল্যাণ হবে। এই দুনিয়াতে বাপ মা কি করে একটা ছেলেকে কোরআনে হাফিজ আলেম করে। আবার অনেকজনা করে না, অনেকজনা চিন্তা করে ডাক্তার মাস্টার উকিল কত করব, আর আমার ছেলে লাখ লাখ টাকা কামাবে, আলমারি ভর্তি টাকা, শুয়ে শুয়ে শুধু দেখবো নোটের বান্ডিল, শুধু পাঁচশো টাকার নোটের বান্ডিল। কেন? ডাক্তার হবে অনেক টাকা রোজগার করবে, মাস্টার হবে অনেক টাকা মাইনে পাবে, উকিল হবে অনেক টাকা করে পাবে, আর শুয়ে শুয়ে শুধু বান্ডিল দেখবো, আলমারিটা সরাবো, দেখবো টাকা ভর্তি, বাপরে বাপ, মারাত্মক ব্যাপার। এরা টাকা দেখবে, অনেকজনা শখ, অনেকজনা চিন্তা করে হুজুর করলে ক টাকা রোজগার করবে, চিন্তা করে এটা। একটা কোরআনে হাফেজ একটা আলেম যদি হয় কত টাকা রোজগার করবে। এই কারণে আমরা কি করি বলে মাদ্রাসায় দিয়ে অনেক সময়, আমাদের একটা ছোট্টখাট্ট মাদ্রাসা, যেই কয়েকদিন আগে মাদ্রাসায় জলসা হয়েছে, আপনারা ইউটিউবের মাধ্যমে আমাদের আসমানি আসমানি গজল লাইভ এই চ্যানেল থেকে আমাদের মাদ্রাসার অনুষ্ঠান দেখানো হয়েছে, দেখতে পাবেন, লাইভ দেখানো হয়েছে। চারটে ছেলে পাগড়ি পেয়েছে, এর আগে এই আগেও তিনটে ছেলে কোরআনে হাফিজ হয়েছে। যাই হোক, দোয়া করবেন, ভাববেন না আবার পরে চাঁদা চাইবো এরকম ব্যাপার না, শুধু বলা উদ্দেশ্য হলে দোয়া করবেন যেন এই দিনের খেদমতে আমরা থাকতে পারি। তো এই মাদ্রাসায় আমরা অনেকজনা মন ভরে দিইনি, আমাদের ওইখানে অনেকজনা আছে, এই মাদ্রাসার কথা বললে অনেকজন অনেক কথা বলে, মুখ মুখটা ঘুরে ঘুরিয়ে নেয়। কেন? মাদ্রাসায় হুজুর হবে কত টাকা রোজগার করবে। তাহলে এই যে লক্ষ লক্ষ টাকার মালিক যারা দেখবেন ভালো করে ঘুম হয় না, কিন্তু একটা হাফেজ আলেম এই দুনিয়াতে এদের দেখবেন আরামে যে শান্তিতে থাকে, এই শান্তি অন্য জায়গায় পাবেন না। এশার নামাজ পড়ে ফজরের পর্যন্ত আরাম করে ঘুমায়, কিন্তু একটা বড় বিজনেসম্যান দেখবেন ঘুমের ট্যাবলেট যদি খেয়েও একবার উসপাস করে, কি করে ওইখানে গাড়িটা আমার ধরা পড়ে গেল, ওইখানে কি হলো, শুধু চিন্তা করে। এই দুনিয়াতে আপনি একটা ছেলেকে হাফেজ করবেন, আলিম করবেন, কাল কিয়ামতের ময়দানের ফায়দা পাবেন। এই কোরআন শরীফ আমাদের জন্য পাঠিয়েছেন, আমাদের শিক্ষার জন্য। আমরা কোরআনের দিকে তাকাই না, কোরআনের দিক থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে চলে যায়। এই কোরআন আমাদের আমার নবীর প্রতি নাজিল করা হলো। এই কোরআন আসার আগে একশো তিনটি আসমানি কিতাবকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। এই কোরআন আসার আসার পরে সব কিতাবকে এই দুনিয়াতে সব কিতাবের মূল কিতাব করে ঘোষণা করলেন আল্লাহ তাআলা। এই কোরআনকে শ্রেষ্ঠ করে আমাদের জন্য পাঠিয়েছেন।
আমরা পড়ি না কেন? কোরআনে যা দিয়েছে যদি আমরা বুঝে নিই, কোনো জায়গায় আমাদের বাধা ঠেকবে না, কোনো জায়গায় আটকাবে না। কিন্তু আমরা পড়ি না, বোঝার চেষ্টা করি না। কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআনকে রিসার্চ করে কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে, কেউ কোরআনকে রিসার্চ করে কেউ কত কি আবিষ্কার করে ফেলছে। অনেকজনা কোরআনের ভুল ধরার জন্য কোরআন পড়তে লাগছে, কোন জায়গায় ভুল আছে এই ভুলটা তুলে তুলে ধরার জন্য কোরআন পড়তে পড়তে তারা যখন বুঝে নিচ্ছে, তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছেন, আমরা পড়ি না। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। আল কোরআন, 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 আল কোরআন। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব। গাইবো তো, গেয়ে যাবো, টেনশন নেই। কেন আমার ইউটিউবার ভাইরা একটা নতুন নতুন কিছু জিনিস, একটা নতুন গজল গাইবো এবছরে। হ্যাঁ, মা বড় না বাপ বড়, ওইটা তো সেই মার লোক নেই তো এখন, তাকে ধরে আনতে হবে। কি জ্বালা বলে দিকে। হ্যাঁ, মা বড় না বাপ বড়, এখন কাকে নিয়ে বলি, তুমি মার লোক, মাটা জানো, মা মার ব্যাপারটা জানো? হ্যাঁ হ্যাঁ, গাইতে পারবে? তাহলে তোমার সাথে গাইবো। আমার ভাইরা শখ করে যে মা বড় না বাপ বড়, সবাই জানে তো মা বড়, ফের বাপ বড় না মা বড়, এটা কি করে? হ্যাঁ, আগে সরকার। হ্যাঁ, আবুল কালাম ভাই একটু অন্য ব্যাপার বলবো কোন পরে, এটা পার্সোনালি বলতে হবে, মাইকে বলা যাবে না। না, উনি এখন আলাদা আলাদা ঘুরছে, আমি আলাদা আলাদা ঘুরছি। এখন আবুল কালাম ভাই ডাক্তার হয়ে গেছে, না ভাগ না, ও ডাক্তার হয়ে একটা নার্সিংহোম করেছে, ও একটু কাজের মধ্যে মানে নার্সিংহোম করছে তো, আর এখন বেচারা খুব পেরেশান, কোথায় ফায়ারের পারমিশন করাচ্ছে, কোথায় বেড, কোথায় সব এরকম ব্যবস্থা করতে করতে অনুষ্ঠানের দিকে একটু ক্ষতি হচ্ছে। ওই কারণে আমরা আলাদা আলাদা কী কী করবো অনুষ্ঠানগুলো নিচ্ছি। তো ইনশাল্লাহ কয়েকটা অনুষ্ঠান আমরা সাথে করব, যেরকম এই সামনে আট তারিখে আমরা আমরা একটু বাইরে বাইরে যখন যাই তখন এখন একসঙ্গে একসঙ্গে নিচ্ছি, বাদ বাকি এইখানে একটু আলাদা আলাদা হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। তো এখন আপনাদের সঙ্গে একটা ঘটনামূলক গজল শোনায়, কেন ডুয়েট গজল ধুমধাম গজল বলেছি, এখন একটা ঘটনামূলক গজল শোনায়। তারপরে আমার মা বোনেদের জন্য, বিশেষ করে এখানে আমার মা বোনেরা বসে আছেন, চলে গেলে হবে না, কেন এই এই গজলটা একটু মা বোনেদের কথা আছে, আপনারা কষ্ট পাবেন হয়তো, যে ভুল করবে তার মনে লাগবে, তার গায়ে লাগবে যে হ্যাঁ তাহলে করেছি, আর যদি উঠে চলে যান মনে করবে তাহলে এই গন্ডগোলের ব্যাপার। একটা মা ফাতেমার ঘটনা, এতে মা ফাতেমার জীবনী থেকে একটা ঘটনা বলবো, এতে কিছু শিক্ষামূলক কথা আছে, তো আপনারা যদি মন দিয়ে শোনেন তা মন দিয়ে শোনেন তাহলে আমরা আপনারা বুঝতে পারবেন, এর থেকে কিছু শিক্ষা পাবেন। কেন শুধু গজল বললাম, শুধু সুর শুনলেন তো এটা তো হবে না। তো এতে আমরা চেষ্টা করি কিছু সুরের মাধ্যমে আপনাদের সম্মুখে কিছু শিক্ষামূলক কথা তুলে ধরার জন্য। এর থেকে যদি একটা মানুষ ফায়দা পায় তাহলে আমরা আমাদের ও ফায়দা হবে আপনাদের সঙ্গে। তো এখন আপনাদের সম্মুখে সেই ঘটনামূলক গজল শোনায়, তারপর আমার ভাইরা যেগুলো বলেছে সেইগুলো আমি আবার পরপর গিয়ে শোনানোর চেষ্টা করব। আগে সরকার একটা উর্দু গজল এবং একটা উর্দু বাংলা মিক্স করে একটা গজল শোনাবো। ইউটিউবার ভাইদের জন্য আমি একটা শোনাবো রোজা রমজান সম্পর্কে। ইনশাল্লাহ গজলটা একটু খুঁজতে হবে, কেন এক বছর আগে গিয়েছি তো খুঁজে বার করতে হবে, বার করলে আমি আপনাদের সম্মুখে গিয়ে শোনাবো। এখন শুনতে থাকুন আপনাদের ঘটনামূলক গজল। তার আগে ছোট্ট একটি নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম নতুন গজল শোনাবো। লিখছে দেখুন।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরেতে শান মহৎ বুদ্ধিমান, খোদার পরেতে শান মহৎ বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। আমরা যদি একটা কালো ঘরের মধ্যে ঢুকে যাই, লাইট জ্বলে, আমাদের ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায়। আমার দয়ার নবীকে আল্লাহ এত সম্মান, এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। আমার দয়ার নবী অন্ধকার ঘরেতে ঢুকলে তার রূপের আভাতে ঘরেতে একটা সূচ যদি পড়ে থাকতো, সেই সূচটাও খুঁজে পাওয়া যেত। এত সুন্দর আমার দয়ার নবী। আমরা কোনোদিন ভাবতে পারি আমরা অন্ধকার আলো ঘরেতে ঢুকলে অন্ধকার হয়ে যায়? আমার দয়ার নবী দো জাহানের বাদশাকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। একটা সূচ ছোট্ট মতো যদি পড়ে থাকতো, সেই তানা রূপের আভাতে সেই সূচটা খুঁজে পাওয়া যেত। কি সুন্দর করে বানালেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
তোমার আবাতে আধার ঘরেতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। তোমার আবাতে আধার ঘরেতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনা।
ভালোবাসা ভালোবাসা এরকম ভালোবাসতে হবে। এখন ভালোবাসা তো ডিজিটাল যুগ, যত দিন যাচ্ছে ভালোবাসা বেশি দিন টেকসই হয় না। দু চার দিন হয়ে সুতো পচা সুতো দিয়ে বাঁধা ছেড়ে যাচ্ছে। আগে তবু চিঠি চিঠি পর্যন্ত ঠিক ছিল, দেখাশোনা দেখা দেখা সাক্ষাৎ হতো না, চিঠির মাধ্যমে ভালোবাসা করতো মানুষ। ভালোবাসা খারাপ ভাববে না, শুধু ওই ভালোবাসাকে ভালোবাসা বলে না।
এই দুনিয়াতে কবি বলছে এমন ভালোবাসা ভালোবাসতে হবে যেন এইখান থেকে নিয়ে আর কাল কিয়ামত পর্যন্ত এই ভালোবাসা বারকারার থাকে, এই ভালোবাসার খুশবুটা সেই কাল কিয়ামতের ময়দানে যেন ছড়িয়ে যায়। এই ভালোবাসার রংটা কালকে কিয়ামতের ময়দানে এমন রংটা ছড়াবে, কাল কিয়ামতে এই ভালোবাসার ফায়দাটা যেন সেখানে পাওয়া যায়।
ভালোবাসা এখন ডিজিটাল যুগ, ভালোবাসায় চুল্লু করে বানিয়ে দেয়, হয় না? চুল্লু করে বানিয়ে দেয়। কেন ভালোবাসা এখন ধোকা দিলে সাইডে গিয়ে বাবা গো, কি কষ্ট দিয়েছে।
কেন
ভালোবাসা ধোকা খেয়ে আর ওইদিকে ধোকা খাচ্ছে, ওই সাইডে গিয়ে ওই অন্য কিছু খাচ্ছে। কেন? নেশা করবে তবে সেই ভালোবাসার কথাটা ভুলে যাবে।
আর কি ভালোবাসা দুনিয়াতে তোমাকে চুল্লু ঘর বানায়, এই ভালোবাসা এমন ভালোবাসতে হবে কাল কিয়ামতের ময়দানে তোমাকে সেখানে সবাই সামনে মা মুখ তুলে দাঁড়াতে পারো। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো, ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য
উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা
আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য।